বিচ্ছেদের ঘানি কেন সন্তানদেরকেই টানতে হয়? যখন কোনো ছোট সন্তানকে রেখে বাবা মায়ের ডিভোর্স হয়, তখন কে দেখে এই ছোট সন্তানদেরকে? কেই বা করে লালন পালন, কেই বা করে আদর, কেই বা করে স্নেহ?
যাও আম্মুর কাছে, আম্মু না যাও।
ছোট্ট এই শিশুটিকে যে আদর করে পরম স্নেহ করে ভালোবাসছেন, তিনি হলেন শিশুটির মা। আজ থেকে প্রায় দুই বছর আগে শিশুটির মার ডিভোর্স হয়ে যায় তার বাবার সাথে। তাই স্থানীয় পুলিশের প্রোটোকলে তাই শিশুটির মা শিশুটির কথা মনে করে দুই বছর পর স্থানীয় পুলিশের সাহায্যে শিশুটিকে দেখতে এসেছে। এত পরম ভালোবাসা ও স্নেহ দিয়েও যেন শিশুটির মনকে জয় করতে পারছে না। ছোট এই শিশুটির মায়ের প্রতি কেন এত অনুরাগ জানেন? মা কেন তাকে ছেড়ে চলে গিয়েছে? তাই মা তাকে যতই টাকা সাধুক আর খাবার দেখ, তাতে তার কিচ্ছু যায় আসে না। সেজন্য এক ভীষণ অভিমানে অভিমানী। ছোট্ট শিশুটির এই বুক ভরা অভিমান দেখে আমি নিজেই যেন বাকরুদ্ধ হয়ে পড়েছি।
আসো, এই আম্মুর সাথে যাবা না? যাবা না? কি নাম তোমার? আসো, তোমার সাথে আসো, আমার সাথে আসো, আসো আমার সাথে, ঠিক আছে, আসো।
প্রতি বছর আমাদের দেশে ছোট্ট এই প্রাণবন্ত শিশুগুলোকে বাবা মায়ের বিচ্ছেদের ঘানিগুলো টানতে হয়, আর তাদের বেড়ে ওঠা হয় একরাশ ঘৃণা নিয়ে।
কি নাম? তামিম হাসান মিনু। ভালো নাম তো। স্কুলে গেছো, যাও পড়ো স্কুলে। পড়তেই তো কিসে পড়ো? হ্যাঁ, টুতি থ্রিতি কিসে শিশুতি।
ছোট্ট এই শিশুটির মার প্রতি ছোট ছোট অভিযোগ যেন জমে আছে বুক ভরে। তাই স্থানীয় পুলিশকে বলতেও পারছে না কষ্টের কথাগুলোকে।
আম্মু আসে না, খোঁজ খবর নেয় না? আম্মুর সাথে না যাও, বেড়ায় আসো। নানি বাড়ি যাবা? নানি বাড়ি যাও তুমি? যাবা না কেন? যাবা না কেন? হুম, যাবা না কেন? আমার সাথে কথা বলি তুমি।
বাবা করে? বাবা আদর করে?
মায়ের দেওয়া একরাশ ভালোবাসাতেও কেন শিশুটির মন জয় করতে পারছে না?
দাদি আদর করে? দাদা আছে?
এত অভিমান নিয়ে শিশুটি কেন যেন তার মার কাছে যেতে চাচ্ছে না। চলুন আমরা সবাই সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, ছোট ছোট কোমলবর্তী শিশুদেরকে আমরা কখনোই কষ্ট দেব না, তাদের হৃদয়কে আমরা ভেঙে দেব না, আমরা কখনো বিচ্ছেদের সিদ্ধান্ত নিব না। আমরা তাদেরকে স্নেহ করব, আমরা তাদেরকে ভালোবাসব, আমরা তাদেরকে গড়ে ওঠার জন্য স্বপ্ন দেখাবো।
দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি। এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন, মানে মা থেকে এখন বিচ্ছিন্ন, মানে বাড়িতে পারিবারিক কলহের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় ওই বাচ্চা রেখে। পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে, কথা বলছে, ফোনে টোনে কথা বলছে, কিন্তু ছয় মাসের ভিতরে কতদিন পরে আসছে না।